তিন মিনিট হচ্ছে কুসুম গরম, সাত মিনিট হচ্ছে ফুললি গরম, ধোয়ার গরম।
একদম ধোয়া ওঠা গরম।
এই এই একটা পাইপ লাগাবেন, গিজার যতদিন থাকবে এই পাইপ ততদিন থাকবে, আপনার পাইপ পাল্টাতে হবে না।
হ্যাঁ,
তিনটা সাইজ হয়, এটা হচ্ছে চার জনের জন্য, ছয় জনের জন্য, আট জনের জন্য।
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, আমরা আজকে ফায়ারবার্ড কোম্পানি গিজার নিয়ে ভিডিওটা সাজিয়েছি। এই যে শীতকাল, শীতকালে কিন্তু যখন একদম পিক আওয়ার চলে, একদম সকালবেলা উঠে যখন মনে পড়ে না আর তো ঠান্ডা পানিতে গোসল করা যায় না, তখনই ওই শেয়ালের মতো মনে পড়ে আজকে রাতটা কাটলো, সকালে উঠে আমরা কাঁথা সেলাই করবো।
যাবে না, হ্যাঁ
বাট এই কাঁথাটা যদি আপনি আগে সেলাই করেন, মানে এই গিজারটা যদি আপনি আগে কিনে রাখেন, তাহলে কিন্তু আপনার বোকার স্বর্গে বাস করতে হবে না।
হবে না।
কত টাকা বাঁচা যাবে ভাই আগে এটা বলেন তো?
আপনার যদি দৈনিক দুই ঘন্টা ইউজ করেন, মাস শেষে দুই থেকে আড়াইশো টাকা বিদ্যুৎ বিল আসবে।
আচ্ছা, বিদ্যুৎ বিলে বাঁচলাম।
হ্যাঁ হ্যাঁ,
এখন যদি আমি প্রোডাক্ট কিনি, প্রোডাক্টের প্রাইসে কত টাকা জিততে পারবো?
প্রোডাক্ট যদি এখন আপনি ভিডিও, আমরা যখন ভিডিওটা ছাড়বো, ছাড়ার পরে যদি আপনি সাথে সাথে প্রোডাক্টটা কিনেন, ঠিক এক সপ্তাহ পরে ওটা পাঁচ হাজার টাকা বেশি দিয়ে আপনার কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তার মানে ভিডিওটা কিন্তু বুদ্ধিমানের জন্য। অনেকে ভাবতে পারেন বাদশা ভাই বুদ্ধিমান বললেন, আমি তো আপনার কথাটা মাইন্ডে নিলাম। আসলে বিষয়টা এরকম না, প্রত্যেকটা ভিডিও আমাদের অডিয়েন্সের জন্য করা থাকে।
হ্যাঁ
আমরা চেষ্টা করি মার্কেটে যেই প্রোডাক্টটা চলতেছে সবচেয়ে বেস্ট প্রাইসে যাতে আপনারা কিনতে পারেন।
জি,
আজকের ভিডিওটা আপনি যদি দুই মাস পরে দেখেন, প্রাইজিংটা বেড়ে গেলে ভাবতে পারেন যে কেন আমরা বেশি টাকায় ভিডিওটা করি নাই, কিংবা আগে করছেন আপনি তখন প্রোডাক্টটা অর্ডার করেন নাই দেখে আপনার এই অবস্থা।
করি না। হ্যাঁ হ্যাঁ,
তো ভাই ফায়ারবার্ড প্রোডাক্টটা কেমন হবে?
ফাইবার প্রোডাক্ট হচ্ছে, এটা হচ্ছে একটা ইন্ডিয়ান ব্র্যান্ড, এটা কোনো চায়না না, কোনো লোকাল না, সরাসরি Indian brand, Indian brand, Indian product.
আচ্ছা, okay,
আর ফায়ারবার্ডের বিশেষত্ব হচ্ছে এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে সেভেন লেয়ার স্তরের ভিতরে ই দেওয়া থাকে, প্লাস হচ্ছে আপনার গ্লাস হোল দেওয়া থাকে, যেটা হচ্ছে হ্যাঁ গ্লাস জুটের জায়গায়, হ্যাঁ জুট ব্যবহার করে, যেই যেই ক্ষেত্রে ওটা কিন্তু হয় কি অনেক সময় বডি লিক করে।
আচ্ছা, গ্লাস উল যে জুটের জায়গায় আমরা দেশি অনেক ব্র্যান্ড দেখছি যে জুট ব্যবহার করে।
আর হচ্ছে গ্লাস হোল প্রোটেক্টর দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার একবার গরম করবেন, আটচল্লিশ ঘন্টা গরম করতে হবে না, আটচল্লিশ ঘন্টা গরম পানি ওইভাবেই থাকবে।
আচ্ছা, ও আচ্ছা, প্রথমবার গরম করতে কেমন সময় লাগবে?
আপনার প্রথমবার গরম করতে তিন থেকে সাত মিনিট সময় নেবে।
আচ্ছা,
তিন মিনিট হচ্ছে কুসুম গরম, সাত মিনিট হচ্ছে ফুললি গরম, ধোয়ার গরম গরম,
একদম ধোয়া ওঠা গরম। আচ্ছা, তো ভাই আপনি একটা কথা বললেন যে লিক হবে না, তো সেক্ষেত্রে এই ট্যাঙ্কের গ্যারান্টি দিচ্ছেন কত বছর?
লিক হবে না। ট্যাঙ্কের গ্যারান্টি হচ্ছে সাত বছর, আর সাত বছর, আর কয়েলের গ্যারান্টি হচ্ছে পাঁচ বছর, মোট হচ্ছে এক যুগ।
সাত বছর, এক যুগ
সাত আর পাঁচ বারো, এক যুগ। একটা জিনিস কেনার পরে আপনার কোন সালে জিনিস কিনছেন এটা আপনি ভুলে যাবেন যে আমি গিজারটা কোন সালে কিনছিলাম।
নিশ্চিন্ত। আচ্ছা, কয়টা সাইজ আছে অ্যাভেলেবেল ভাই?
সাইজ হচ্ছে আপনার, আমরা নর্মালি সাইজ করে তিরিশ লিটার, চল্লিশ লিটার, পঞ্চাশ লিটার, তিনটা সাইজ হয়।
তিরিশ লিটার, চল্লিশ লিটার, পঞ্চাশ লিটার। আচ্ছা,
এটা হচ্ছে চার জনের জন্য, ছয় জনের জন্য, আট জনের জন্য, ঠিক আছে।
ওকে।
আর এটা হচ্ছে আপনি একটা প্রশ্ন করতে পারেন যে ভাই এগুলো কি আমার দশতলা বিল্ডিং আমি লাগাবো, বারোতলা বিল্ডিং, হাইডের বিল্ডিং লাগাবো,
হাই রেজ বিল্ডিং গুলাতে, কারণ ভাই আমি একটা কথা বলি, অনেকে তো আগে দেশীয় গিজার কিনে ধরা খাইছে, ওইগুলা হাই রেজ বিল্ডিং এর প্রেসার না নিতে পারে ফেটে যায়, অনেক সময় কিন্তু ব্লাস্ট পর্যন্ত হয়ে যায়।
ধরা খাইছে, ফেটে যায়, হয়ে যায়।
তো সেক্ষেত্রে হাই রেজ বিল্ডিং এ কি এগুলো লোড নিতে পারবে?
আপনি বিশতলা বিল্ডিং উপর লাগান, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আর ইন্টারন্যাশনাল ব্র্যান্ড বলতে একটা কথা, ওদের হচ্ছে আপনার রেপুটেশন সবার আগে, কোয়ালিটি মেনটেন করে ওইভাবে ওরা জিনিস তৈরি করে।
কোয়ালিটিও তার।
যা বিশতলা বিল্ডিং এ লাগান কোনো সমস্যা নেই,
আচ্ছা, ধরেন আমার ফল সিলিংটা হচ্ছে দেড়তলা দুইতলা, সেক্ষেত্রে পানির প্রেসারটা ঠিক পাবে কিনা?
দুই তলায় হান্ড্রেড পার্সেন্ট যেমন আপনার দরকার তেমন আপনি নিতে পারবেন, যেমন আপনার দরকার।
ওকে, তো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি শুনলাম, তিরিশ লিটারের দামটা কত?
জি, তিরিশ লিটার কত হবে আপনার? ষোলো হাজার পাঁচশো টাকা হবে।
এই যে আপনি তো বললেন ভাই অনেক টাকা ছাড় দিবেন, বলছেন যে একবারে ভাই তিন চার পাঁচ হাজার টাকা বাঁচাবেন, তাহলে আমাকে বাঁচায় দেন।
অবশ্যই অবশ্যই।
ওকে,
এটা নর্মালি আমাদের রেট দেওয়া ছিল ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তো এটা আমরা অফার রেটে, উইন্টার সামার চলে আসতেছে, এই কারণে অফার রেটে রেট দিতেছি মাত্র এগারো হাজার আটশো টাকায়।
এগারো হাজার আটশো টাকায়।
মাত্র এগারো হাজার আটশো টাকায়। আপনি একটা লোকাল গিজার কিনতে যান, লোকাল একটা গিজার কিনতে গেলেও আট থেকে দশ হাজার টাকা লাগে।
ওকে, হুম,
সেটা আবার সেটা আবার শাটডাউন সিস্টেম আছে কিনা সেটা আপনার প্রশ্ন করেন বা মনের মধ্যে প্রশ্ন জাগে।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড যখন কিনবেন এগুলো মনের মধ্যে কোনো প্রশ্ন থাকবে না, কারণ অটো শাটডাউন সিস্টেম থাকে, বাজেট ওগুলো।
লোকালটা আমরা কখন কিনি? যখন ভাই বাজেটে কুলায় না। ইন্টারন্যাশনাল প্রোডাক্ট যদি আমি দেখি লোকালের চাইতে দুই তিন হাজার বাড়াইলে পাইতেছি, তখন কিন্তু আমি একটু টাকা জমায়া হইলেও চেষ্টা করব।
হ্যাঁ পাইতেছি। সবার আগে সেফটি ফার্স্ট, আমার সেফটি সবার আগে। আমার সেফটি যদি এক লাখ টাকা খরচ হয়, আমার সেফটি চিন্তা আমি সবার আগে করবো। আর এগুলো হচ্ছে সেফটি সিস্টেম করা আছে।
ওকে, অবশ্যই ফ্যামিলির জন্যই আমাদের এত কিছু করা।
হ্যাঁ সেটাই।
ওকে, তো আমরা এখন চল্লিশ লিটারে যাই।
চল্লিশ লিটার নর্মালি আমাদের রেট ছিল হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
তো আমরা আজকে ডিসকাউন্ট রেটে দিচ্ছি বারো হাজার আটশো টাকা।
বারো হাজার আটশো পঞ্চাশ লিটার, যেটা বড় সাইজ।
বারো হাজার আটশো পঞ্চাশ লিটার, যেটা হচ্ছে আট জন দশ জনের ফ্যামিলি।
হুম,
এটা আমাদের নর্মালি রেট ছিল আপনার আঠারো হাজার আটশো টাকা। তো এটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি হচ্ছে তেরো হাজার আটশো টাকা, তেরো হাজার আটশো টাকা।
ওকে, আচ্ছা ভাই এখন কথা হইতেছে অনেকেই কিন্তু রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের জন্য ইউজ করতে চায়, কিংবা অনেকে হোটেল বিজনেস করে, একই সাথে আট দশটা কোয়ান্টিটিও লাগতে পারে, বিশটা পঁচিশটাও লাগতে পারে।
আর এটা হচ্ছে জি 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 হ্যাঁ লাগতে পারে লাগতে পারে
তো এই কোয়ান্টিটির ব্যাকআপ কি আপনারা দিতে পারবেন?
হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবে অথরাইজ ডিলার।
মানে আপনারা কি ফায়ারবার্ডের অথরাইজড ডিলার কিনা, মানে নিউ মার্কেট জোনের জন্য?
আর আমাদের হ্যাঁ এটা হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট। আর আমাদের হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টিটা পাকাপোক্ত ভাবে পাবেন, ফুললি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
ওকে, তো আজকে একটা কাজ করেন, আমাদেরকে ফিটিংস পাইপ দিয়ে দেন।
জি দিলাম দিলাম।
দিবেন? বাহ, এইরকম লোকই তো আমরা খুঁজতেছি যে বলার সাথে সাথে দিয়ে দেবে। এই যে ফিটিংস পাইপ খুঁজে পেয়ে গেছি ভাই, কপার পাইপ তো।
এই যে পাইপ, এই যে এটা হচ্ছে copper pipe, hundred percent copper pipe. এই এই একটা পাইপ লাগাবেন, গিজার যতদিন থাকবে এই পাইপ ততদিন থাকবে, আপনার পাইপ পাল্টাতে হবে না।
হ্যাঁ,
অনেক সময় কিন্তু সেটিংস এর জন্য, পাইপের জন্য কিন্তু গিজারের সমস্যা করে, ঠিক আছে?
ওকে,
তো আমরা ওইভাবে চিন্তা করে জিনিসটা একটা ব্র্যান্ডের সুনামধন্য কোম্পানি যে হচ্ছে দিচ্ছি, তো পাইপটা আমার ওইভাবে কোয়ালিটি সম্পূর্ণ দিতে হয়েছে।
তার মানে একতা এন্টারপ্রাইজ থেকে আগামী কয়েকদিন, কয়দিনের জন্য অফারটা রাখবো? কয়দিন বলেন? ভিডিও পাবলিশ হওয়ার পর থেকে?
আপনার ভিডিও ভিডিও পাবলিশন হওয়ার পর থেকে পাঁচ দিনের জন্য অফারটা থাকবে।
না ভাই, আপনি পাঁচ দিন, আমি দশ দিন, দশ দিন, দশ দিন যান, দশটা দিন।
দশ দিন দিলে ভাই বেশি হয়ে যায়।
আচ্ছা তাহলে সাত দিন যান।
আচ্ছা সাত দিন দিলাম যান।
ওকে,
কারণ গিজারটা এমন একটা জিনিস, এই যে শীতটা আসতেছে, আপনি ভিডিও দেখার সাথে সাথে যদি না কিনেন, এক সপ্তাহ পরে যদি অর্ডার দেন, সেইটা আবার আঠারো হাজার পাঁচশো ষোলো হাজার পাঁচশো হয়ে যাবে।
হুম,
তখন আপনি প্রশ্ন করতে পারেন যে এত টাকা দাম বাড়লো কেন? এটা আমাদের কিছু না, এটা হচ্ছে কোম্পানি ওয়াইজ দাম বাড়ে।
ওকে,
তো এটা অফার রেটে এই কারণে দেওয়া।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো যেহেতু ইম্পোর্ট করে আনা হয়, যার কারণে কিন্তু প্রোডাক্ট এলসি করার সময় প্রাইজিংটা আপ ডাউন করে।
জি।